আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম একজন প্রবাসীর মা কেন ভিক্ষা করে। তো ওনার মুখ থেকে আপনারা শুনেন। আঁই যেন আপনার ইয়ানে আইছি, দুইবার আইছি, হ্যাঁ, দোনোবার আপনি কোনায় আছিলেন?
আঁই ভিক্ষা করতাম গেছি যে।
ভিক্ষা করতে গেছেন?
জি।
আপনি কি জানেন আঁই আপনার একখান ভিডিও করি গেছিলাম, মাইনষে কইছে নি আপনারে?
কইছে যে।
হ্যাঁ, আমি ভিডিও করি গেছি, মাইনষে কইছে ওনারে, কিন্তু ওনার তো পেটের দায় আছে, উনি পেট আছে তাই ভিক্ষা করব। এটা তো আমার আর কিছু করার নাই। আমি দুইবারে আইছি, দুইবারে বসেছিলাম অনেকক্ষণ, কিন্তু ওনারে পাই না। আপনার ছেলে কি বিদেশে থাকে?
হ্যাঁ, ওমান।
ওমান?
জি।
ছেলে বিদেশে থাকে ওমানে। আপনার ছেলে বিদেশ গেছে কয় বছর হইছে?
15 বছর।
15 বছর?
জি।
টিয়া পয়সা দিছিল নি আগে?
আইদ্দে আইদ্দে দিছে।
আইদ্দে আইদ্দে দিছে?
জি।
আগে খবর টবর লইছে?
আইদ্দে আইদ্দে খবর লইছে।
তো এখন খবর ল না?
না, অন ল না।
এখন ল না?
না।
তো ওনার মুখে তো শুনতেছেন, আগে খবর নিছিল, যখন প্রথম প্রথম বিদেশে গেছে তখন ওনার খবর নিছে, এখন নেয় না। তো এই আগে টাকা পয়সা দিছে তো আগে তো ভিক্ষা করেন না?
না।
টাকা পয়সা যখন দিয়েছিল তখন কিন্তু উনি ভিক্ষা করেন, এখন তো ভিক্ষা করিয়ে চলন লাগে।
ভিক্ষা করি চলি।
ভিক্ষা করি চলে যে, কি কইছে বুঝছেন নি? তা আপনারা আমাকে অনেকজনে বলেছেন আমি ভিউ ব্যবসা করছি, আমি ভিউ ব্যবসা করছি, আমি টাকা ইনকাম করার জন্য করছি। ভাই, ভিডিওর হাজার হাজার টপিক আছে, আর এসব ভিডিও নিয়ে আমি কথাও বলি না। উনি শুধু আমার এলাকার জিনিসগুলা দেখে আমার খারাপ লাগছে। আমি নিজেও একজন প্রবাসী। একজন প্রবাসী বিড়ি খাওয়ার জন্য যেই টাকাগুলো খরচ করে, সেই টাকাও যদি মাকে দেয়, মার থেকে ভিক্ষা করা লাগে না। আমার পিছনে অনেক মহিলা আছে, আমি ক্যামেরার পিছনে দেখাচ্ছি না আপনাদেরকে। তো ওনার কথা তো শুনলেন, ওনার ছেলে আগে ওনাকে টাকা দিত, তখন উনি ভিক্ষা করতো না। বর্তমানে টাকা পয়সা দিচ্ছে না, তাই উনি ভিক্ষা করছে। আর ওনার ছেলে বর্তমানে ওমানে আছে, 15 বছর হয়েছে ওনার ছেলে বিদেশ গিয়েছে। আর ছেলে এত ট্যালেন্ট, সে সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি ছাড়ে না, ইমুতে কোনো ছবি নাই, এমনকি আমি এলাকা তন্ন তন্ন করেছি, আগেরও একটা ছবি নাই। আপনার ছেলে কি দেশে আইছিল?
আইছে যে।
হ্যাঁ?
আইছে।
ইয়ান ঢাকা আইছে?
আইছে।
ইয়ান আইয়ো না?
ইয়ান আইয়ো না যে।
ইয়ান আইয়ো না?
না, ইয়ান আইয়ো না।
বিয়ে শাদী করছে?
মাইনষে কজন হুনি।
মাইনষে কজন হুনেন, কি হুনেন?
জি। বিয়া করছে এতে।
বিয়ে করছে?
জি।
মানে উনি এখনো জানে না ওনার ছেলে বিয়ে করছে কিনা। তো লোক মুখে শুনেছে ছেলে বিয়ে করেছে, দুইটা বাচ্চাও আছে ছেলের। আমি যতটুকু খবর পেয়েছি ওনার ছেলের দুইটা বাচ্চা সন্তান আছে এবং উনি ঢাকা থেকে কয়েকবার এসে আবার চলে গেছে, কিন্তু গর্ভধারিণী মায়ের সাথে একটা বারও দেখা করতে আসে নাই।
উনি কিন্তু অনেক সোজা সরল ভাই। একটা কথা, উনি কথাও বলতে পারে না। আপনার ভিডিও যে আমি ছাড়ছি, আপনাকে ক্যামেরাতে দেখাই নাই, এই জন্য মানুষ আমার সাথে ক্ষুব্ধ, মানুষ আমার সাথে রাগ, আমি কেন আপনারে দেখাই নাই? অথচ আপনি এখানে ছিলেন না, আমি দুই তিনবার আপনাকে ভিডিও বানানোর জন্য আইছি, কিন্তু আপনি আসিলেন না। মানুষের এটা আমি বুঝাইতে পারি না যে আপনি ভিক্ষা করতে গেছেন, এটা আমি মানুষের বুঝাইতে পারি না। এখন আপনারে সরাসরি পাইছি। এখন আপনার চাওয়া কি? এই যে এক ছেলে না থাকলে হাজার ছেলে আছে, আপনার চাওয়া কি? যে আপনার চাওয়া কি?
আর নগদ কিছু চাই না, খাইলে ঘরখান চাই। ঘরে থাকতে পারি না, হানি হোক। ঘরখান ভাঙি যায়, ঘরখান একেবারে ঘরে হানি হয়ে বেশি হয়ে গেছে। অনাই ঘরখানে একেনা ঘরখান চাই আনতে। ঘরখান এখানে শান্তি হয় না, ঘুমো যাইতে পারি না।
আপনারে ঘর বানিয়ে দিলে কি আপনি খুশি হবেন?
না, খুশি হমু, ঘরখান বান্ধি দিলে খুশি হমু। ঘরখান হ্যাঁ, ঘরখান জরুরি।
শুধু ঘরখানে জরুরি।
আর ঘরে ইয়া আনি, টানি খামু, আর খুঁজি টুজি আনি খামু, আর খাইলে ঘরখান চাই। ঘরখান বান্ধি দিলে আমি ঘরখান চাই।
মানে ওনার শেষ চাওয়া হইলো কি, উনি শুধু আপনাদের কাছে ঘরখান চাই। মনে করেন খুঁজি টুজি আনি খাইবো, অন্তত ঘরে আনি খাইবো, বুঝেন না? বৃদ্ধ মানুষ আর কত, শুধু ঘরখানে চাই। আপনার আইডি কার্ড আসেনি?
আছে যে।
মোবাইল টোবাইল ব্যবহার করেননি?
না যে।
এখন প্রিয় দর্শক, ওনার কিন্তু আইডি কার্ড আছে, মোবাইল টোবাইল ব্যবহার করে না। তো আমি চাইতেছি ওনার যে আইডি কার্ড আছে, ওই আইডি কার্ড দিয়ে ওনার একটা মোবাইল কিনে দেবো এবং একটা সিম কিনে দেবো। যারা আপনারা ওনার সাথে সরাসরি কথা বলতে চান, ওনাকে ফোন দিবেন। যদি ওনার পাশে দাঁড়াতে চান, ওনাকে ফোন দিবেন, ওনার সাথে কথা বলবেন। আশা করি আপনারা ওনার পাশে থাকবেন। আমার যতটুকু আছে আমি অতটুকু দিয়ে আমিও থাকবো, আপনারা ওনার পাশে থাকবেন। উনি তেমন কিছু চাই না, ওনার কথা হলো আমি চারিদিক থেকে খুঁজে এনে অন্তত আমার ঘরে এনে দুইটা জিনিস খাবো, নিজের ঘরে থাকবো, এটাই আমার শেষ চাওয়া, অন্তত ওনার ঘরটা। তো ওনার ঘরের যে অবস্থা, থাকার মতো অবস্থা নাই। আমি আসলে ওনার ঘরের ভিতরে বসার মতো এত অবস্থা নাই, সেজন্য আমি ওনার ঘরের চৌকাঠে বসছি। ওনার সাথে যারা সরাসরি দেখা করতে চান, যারা আসতে চান, তাদেরকে আমি ঠিকানা দিচ্ছি, নোয়াখালী দ্বীপ হাতিয়া, সেকু মার্কেট, সোনাদিয়া এলাকা, 8 নম্বর ওয়ার্ড, হাতিয়া সেকু মার্কেট আসলে কারো কাছ থেকে যদি জিজ্ঞাসা করেন, প্রবাসী সুজনের মা ভিক্ষা করে, ওনার ঘর কোথায়, সবাই আপনাদেরকে ওনার ঠিকানা অবধি নিয়ে আসবে। আশা করি সবাই ওনার পাশে থাকবেন, সবাই সহযোগিতা করবেন। আশা করি ওনার পাশে থাকবেন। একজন প্রবাসীর মা, উনি আমাদের মায়ের মতো। সবাই যদি 1 টাকা করেও দেন, ওনার কিন্তু ঘরটা হয়ে যায়। ওনার তেমন কিছু চাওয়ার নাই, শুধু ওনার কথা হইলো, "বাপ, আমারে ঘরটা বাঁধি দে, আমি 10 দুয়ার খুঁজে আনি, অন্তত ঘরে বসে দুইটা ভাত খাইতে পারুম।" ওনার শেষ চাওয়া হইলো এটা। এখন ওনার যেই ঘর, এটা এত বড় না, এত বড় না, 50-60 হাজার টাকার ভিতর ওনার ঘরটা হয়ে যাবে। আমি যতটুকু জানি, আমি জিজ্ঞাসা করেছি, 50-60 হাজার টাকার ভিতর ওনার ঘরটা হয়ে যাবে। যদি কেউ ওনার দায়িত্ব নিতে চান, তাইলে ওনার সাথে সরাসরি কথা বলবেন। অনেক বৃদ্ধ হয়ে গেছে, অনেক বৃদ্ধ হয়ে গেছে, ওনার রতে কুলাই না। আসলে উনি তেমনটা কথা বলতে পারে না। মানুষ যে একটা কথা বলে, উনি কথা বলতে পারে না, একদম সোজা সরল, মানে ওনার মুখ দিয়ে কথা খুবই কম আসে, যার কারণে উনি অত কথা বলতে পারে না। আর আমার পিছনে ওনার এলাকার প্রত্যেকটা মানুষ আছে, ওনার এলাকার প্রত্যেকটা মানুষ আছে। কাউকে আমি ক্যামেরাতে দেখাচ্ছি না, ওনারা যেহেতু মহিলা, ক্যামেরাতে, আমার ক্যামেরাতে মহিলাদেরকে আমি দেখাই না, ওনাকেই দেখাইছি। আর আপনারা বারবার বলছি, যে যাই পারেন, আপনারা যেই যা পারেন এই প্রবাসী মায়ের পাশে দাঁড়ান। আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব ওনার ঘরটা দিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। নেক্সট টাইম ভিডিও আরও আসবে যে উনি কতটুকু কি পেয়েছে, সবগুলো আপনাদেরকে ডিটেলস দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।